বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আজকের ভিডিওটি হচ্ছে মূলত কফি ভেন্ডিং মেশিন নিয়ে। সো এই ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব এই কফি ভেন্ডিং মেশিনের দাম কত, এর সাথে কী কী অফার চলতেছে, এর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন, এই কফি মেশিনটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, এই মেশিন দিয়ে কী কী করতে পারবেন, কফির ব্যবসাতে কেমন লাভ, কীভাবে অর্ডার করতে পারবেন, সো এই অফারটি কতদিন চলবে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটি। আর আরেকটা কথা না বললেই নয়, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি আমার এই চ্যানেলে কফি ভেন্ডিং মেশিন সম্বন্ধে বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকি এবং বিভিন্ন অফার সম্বন্ধে জানিয়ে থাকি। তো আপনারা যারা এই কফি মেশিন কিনতে চাচ্ছেন বা কফি রিলেটেড কোনো কিছু জানতে চাচ্ছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানবো এই মেশিনটি দিয়ে আপনারা কী কী করতে পারবেন। প্রথমত হচ্ছে এই মেশিনটি দিয়ে আপনি দুধ চা, রং চা, কফি প্লাস গরম পানি, গরম পানি সহ চারটা আইটেম করতে পারবেন। এবং আপনারা যদি চান যে গরম পানি বের করে sugar free coffee, sugar free coffee আপনি ম্যানুয়ালি করে নিতে পারবেন। হ্যাঁ, প্রথম হচ্ছে কফি, দুধ চা, রং চা প্লাস গরম পানি। এই মেশিনের সুবিধা হচ্ছে এই মেশিনটা আপনি চাইলে হাফ কাপ, ফুল কাপ দুটাই করা যায়। আপনি যদি হাফ কাপ করতে চান, হ্যাঁ, তাহলে হচ্ছে আপনি এই এখানে একটা টিপ দেওয়ার পর আপনি কফি বাটন টিপ দিলে হাফ কাপ চলে আসবে। আপনি এখানে আবার টিপ দেওয়ার পরে যদি আপনি চায় টিপ দেন হাফ কাপ চা আসবে, রং চাটা টিপ দিলে রং চা আসবে। আপনি যদি গরম পানি বের করতে চান তাহলে এই প্রোগ্রাম বাটনে দুটি টিপ দিলে আপনি যে কোনো লাইন দিয়ে গরম পানি বের করতে পারবেন। এই মেশিনে আপনি দুইভাবে পানি দেওয়া যায়। আপনি চাইলে উপরে বোতল দিয়ে পানি দিতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখানে ড্রেন লাইন আছে, পানি টেনে নেওয়ার অপশন আছে। এখান থেকে পাইপ লাগানো থাকবে, এটা মেশিনের সাথে এক্সট্রা পাইপ দেওয়া আছে। তো এই পাইপের সাহায্যে আপনি মেশিনে পানি টেনে নেবে যতটুকু প্রয়োজন। আর এটা হচ্ছে ড্রেন লাইন, এটা খুলে দিলে সব পানি পড়ে যায় মেশিনের। আর এটা হচ্ছে পাম্পের যে সুইচ। কফির ব্যবসাতে লাভ সম্বন্ধে যদি বলি, এই মেশিন আপনি এক কাপ কফি যদি 15 টাকা কাপ বিক্রি করেন সেই ক্ষেত্রে হচ্ছে 6 থেকে 7 টাকা পর্যন্ত লাভ করা যায়। এর বেশি লাভ করতে গেলে কোয়ালিটি একটু হালকা হয়ে যায়, নর্মাল হয়ে যায়, তাহলে আপনি কাস্টমার ধরে রাখতে পারবেন না। আর যদি 20 টাকা কাপ বিক্রি করেন আপনি 8 থেকে 10 টাকা পর্যন্ত লাভ করা যায়। এর বেশি লাভ করতে গেলে আপনার কোয়ালিটি অনেক হালকা হয়ে যাবে, আপনি কাস্টমার ধরে রাখতে পারবেন না। মানুষ কাস্টমার কফি খেয়ে যদি তৃপ্তি না হবে নেক্সট টাইম উনি আর আপনার কাছে আসবে না। দুধ চা আপনি লাভ করতে পারবেন 2 থেকে 3 টাকা পর্যন্ত। আর রং চা আপনার যদি 5 টাকা কাপ বিক্রি করেন সেই ক্ষেত্রে 1.5 টাকা পর্যন্ত লাভ করা যায়। অর্থাৎ আপনি চায়ে এবং কফিতে দুধ চা এবং রং চায়ে 30% লাভ করতে পারবেন। কফিতে আপনার 40-50% পর্যন্ত লাভ করা যায়। আপনি প্রোডাক্টগুলো যখন কিনবেন, যদি অফারে কিনেন সেই ক্ষেত্রে আপনার প্রফিটটা একটু বেশি হবে। তো আমাদের কাছ থেকে আপনারা চা কফি নেন, আমাদের বিভিন্ন অফার থাকে, যেমন 16 কেজির সাথে 3 কেজি ফ্রি, 12 কেজির সাথে 2 কেজি, 7 কেজির সাথে 1 কেজি ফ্রি, এরকম অফার থাকে। আপনিও যদি এই প্রোডাক্টগুলো অফারে নিতে পারেন তাহলে আপনার প্রফিটটা একটু বেশি হবে। তো এই মেশিন, একটা কফি ভেন্ডিং মেশিন দিয়ে আপনার মাসে 30,000 টাকা পর্যন্ত ইনকাম করা যায় যদি আপনার পজিশন ভালো থাকে। আর এমনি সারাদিন যদি আপনি 200 কাপ বিক্রি করেন সেক্ষেত্রে 20,000 টাকার মতো লাভ করা যায় মান্থলি। আর মেশিনের দাম সম্বন্ধে যদি বলি, মেশিনের দাম হচ্ছে 28,500 টাকা। তো মেশিনের সাথে বর্তমান অফার চলতেছে, এই মেশিনের সাথে অফার চলতেছে, দুধ চা পাবেন 4 কেজি, হ্যাঁ দুধ চা মিক্স, আর হচ্ছে কফি মিক্স 4 কেজি, আর মাসালা রং চা মিক্স 4 কেজি, টোটাল 12 কেজি মাল, 500 পিস কাপ, একটি ব্যানার ফ্রি পাবেন। এই অফারটি হচ্ছে সীমিত সময়ের জন্য। যারা আমাদের কাছ থেকে নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। আর আপনার এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ফোনে অর্ডার করতে পারেন। আমাদের এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যদি চান যে <clears throat> আমাদের লোক গিয়ে আপনার ওখানে মেশিন আপনাকে সেটিং করে হাতে বোঝাই দিয়ে আসবে, সব কিছু শিখাই দিয়ে আসবে, সেই ক্ষেত্রে আপনাকে কিছু ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ দিলে আমাদের লোক গিয়ে আপনার ওখানে মেশিনটি সেটিং করে আপনাকে সব বোঝাই দিয়ে আসবে। এই মেশিনটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মেশিন। এই মেশিনটা খুবই ভালো মেশিন। আপনারা এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে যদি বলি, এই মেশিনের হচ্ছে আপনার 1 বছরের গ্যারান্টি আছে আর লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন। সেটা হচ্ছে যদি আমাদের সাথে কন্টিনিউ ব্যবসা করেন, আমাদের কাছ থেকে চা কফি নেন, সেই ক্ষেত্রে আমরা আপনাকে ফ্রি সার্ভিসটা দিতে পারবো। কারণ একটা জিনিস বোঝেন, আপনাকে আমরা গ্যারান্টি দিতে পারবো 1 বছরের, আর ফ্রি সার্ভিসটা আমরা কিভাবে দিতে পারবো? আপনি যদি আমাদের সাথে ব্যবসা করেন, আমরা আপনার দোকানে, আপনার ওখানে আমরা যাচ্ছি, আপনার মেশিনের ভালো মন্দ দেখতে পারতেছি, আমরা আপনাকে সেই ক্ষেত্রে সার্ভিসটা সহজে দিতে পারি। এখন আপনি আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নেন, বছরে একবার যদি আমাদের কাছে ফোন দিয়ে বলেন যে আমার মেশিনের সমস্যা, সেক্ষেত্রে আমরা সার্ভিসটা দিতে পারি না। এই হচ্ছে বিষয়। তো যারা মেশিন নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।